বনের এক শান্ত কোণে একটা ছোট মাটির গর্তে থাকত মা খরগোশ আর তার চারটে আদুরে বাচ্চা। তাদের দিন কাটত খেলাধুলা আর দৌড়ঝাঁপে। গর্তের একটু দূরেই অন্ধকার একটা গুহায় থাকত এক ভয়ঙ্কর বাঘ তার দুইটা ছোট শাবক নিয়ে। একদিন সন্ধ্যার দিকে মা খরগোশটা খাবার খুঁজতে বেরোলো। ঠিক সেই সময় বাঘটা হঠাৎ ঝাঁপিয়ে পড়ল আর তাকে তুলে নিল নিজের বাচ্চাদের খাওয়ানোর জন্য। ওদিকে মা না ফিরতেই চারটে ছোট খরগোশ কান্নায় ভেঙে পড়ল। সবকিছু দূর থেকে দেখছিল গাছের ডালে বসে থাকা বানর চিকু। চোখ বড় করে সে ভাবল, এটা আমি হতে দেব না। তারপর সঙ্গে সঙ্গে গাছ থেকে নেমে এলো, ডালপালা নেড়ে চিৎকার করে বাঘটাকে বিভ্রান্ত করল। বাঘ ঘুরে তাকাতেই সুযোগ বুঝে চিকু মা খরগোশটাকে তার মুখ থেকে ছিনিয়ে নিল আর দৌড়ে চলে গেল গর্তের দিকে। মাকে দেখে চারটে বাচ্চা আনন্দে লাফিয়ে উঠল। তাদের কান্না মিলল হাসিতে আর বনে ফিরে এলো শান্তি। দূরে দাঁড়িয়ে চিকু হাসল আর বলল, বন্ধুরা, যদি আমার এই কাজটা ভালো লাগে একটা লাইক দিও, আর আমার সাথে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তার হাসি শুনে পুরো বন যেন একটু হালকা হয়ে গেল।